আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি ডাল রান্না করতে চলে আসলাম, ভেন্ডি ডাল। তা আমি দিয়ে দিলাম ডাল, পানিতে ডাল ফুটিয়ে নিতে হবে। একটু হালকা গরম হয়েছে পানি, ভালো হয় তাইলে। লবণ দিয়ে দিলাম ডালি, হলুদ দিয়ে দিব, একটু মরিচ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিচ্ছি। পুরা আমি এখন ভেন্ডি দিয়ে দিব ডালির মধ্যে। আমাদের এলাকায় এটা ঢেঁড়স বলে, ঢাকায় এসে আমরা ভেন্ডি বলি, দেশেও বলে, কিন্তু সচরাচর ভাষা আমাদের ঢেঁড়স। এইভাবে রান্না করলে অনেক স্বাদ লাগে, তাই আর লোভ সামলাইতে পারলাম না। গরম পড়লে আমরা এই ধরনের খাবার খাই, পাট শাক দিয়ে যেমন রান্না করি, শাপলা দিয়ে এইগুলো দিয়ে রান্না করে খাই। নানুপুর আমি সর্ষের তেল দিয়ে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিচ্ছি। আমার নানু এটা তেলে দেওয়ার জন্যই বলতো বেশ করে তেল দাও, রসুন পেঁয়াজ দাও। তা আমি সেই বেশ করে তেল আর রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটু তেল আমি রেখে দিচ্ছি, আমার মনে হচ্ছে বেশি, একেবারে বেশি হয়ে গেছে, অতিরিক্ত। দেখো কি সুন্দর দেখা যায়। আহ, আমার রান্নাটা ভালো লাগলে তোমাদের সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। সেদ্ধ হয়ে গেছে ভেন্ডি, হুম, সব কিছু ঠিকঠাক আছে। আমি হালকা একখান আম দিয়ে দিছি, তোমাদের দেখাই নেই। এই যে আমরা দিছি, দেখাতে টাইম পেই না। এই যে এই যে এক পিস আম দিছি, একটু একটু টক হয়েছে, মনে হয় যে টক কিছু আছে, কিন্তু খুঁজে পাচ্ছি না। মুখে দিলে এত স্বাদ হয়, সামান্য একটু দিলে। তো আমি চুলোটা বন্ধ করে দিলাম। নানুপুরা আমি এই যে আমার মেয়েরে বেড়ে দিচ্ছি ডাল আর ভেন্ডি। নানুপুরা আমার ভালো বাচ্চারা, তোমরা এরকম করে রান্না করে খাই, অনেক স্বাদ লাগে, খাইয়ে দেখো, মিস করবা জীবনে এটা না খাইলে। খোদা হাফেজ।